হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো সেদিনকে আমাদের বাজারেই, আমাদের যেখান থেকে আমরা মূলত বাজার সদাই করি, সেখানেই আমাদের একটি আঙ্কেল স্বর্গগত হন। তো তার স্বর্গত হওয়া উপলক্ষে গত শুক্রবারে আসলে এখানে একটু খরচের আয়োজন ছিল, যেটাকে এক এক জায়গায় এক এক রকমের বলে, এক এক ধর্মে এক এক ধরনের বলে। সাধারণত মুসলিম ধর্মে এটাকে আমরা চল্লিশা মেজবান বলে থাকি। তো আবার কোথাও কোথাও ফয়দাও বলা হয়ে থাকে। আর সনাতন ধর্মাবলম্বীরা শ্রাদ্ধ বলে থাকে। সেই জন্যই মূলত শ্রাদ্ধ খেতে চলে আসা। তো আজকে এসে বিল্ডিংয়ের ছাদের উপর খাওয়ার আয়োজন করেছে, যেহেতু বাজারে আসলে ওরকম জায়গা থাকে না। তো এরপরে ছাদের উপরে উঠে বসা। তো বিভিন্ন ধরনের খাবার দিয়ে দিয়েছে। তো দেখতে পেলাম যে আসলে এই যে সনাতন ধর্মাবলম্বীরা এরা মূলত আসলে মাংসের কোনো আয়োজন করে থাকে না, তবে মাছের আয়োজন করে থাকে। প্রথমে আমাদেরকে কি কি আইটেমের খাবার দিয়েছে যদি আমি আপনাদেরকে বলি, যে প্রথমে আমাদেরকে একটা বেগুনি দিয়েছে। এরপরে হচ্ছে তেতো ডাল, মানে অর্থাৎ যে করলা বা উস্তার ডাল দিয়েছে। তারপরে হচ্ছে আমাদেরকে দিয়েছে ছোলার ডাল। তারপরে দিয়েছে একটা রুই মাছ। এরপরে দিয়েছে আমাদেরকে কুমড়ো কুমড়ো ভাজি। এরপরে দিয়েছে আমাদেরকে হচ্ছে মাছের ঝোল। এইগুলো দেওয়ার পরে এই মানে আসলে খাবারের মানটা খুবই সুন্দর এবং সুস্বাদু। বিশেষ করে সত্য বলতে যে সনাতন ধর্মাবলম্বীদের যে রান্নার যে ডিফারেন্ট একটা স্বাদ, যারা খেয়েছে শুধুমাত্র তারাই জানে। তো আমার কাছে খুব ভালো লেগেছে, তো সেটা খেলাম এবং খেতে খেতে মোটামুটি এত ভালো লাগছিল। তো এরপরে আমাদেরকে ভুলে ওরা চাটনিটা পরে দিয়েছে। ওরা এত সুন্দর একটা চাটনি তৈরি করেছে, মানে আমি আসলে আমার জীবনে এত সুন্দর চাটনি কখনোই খাইনি। আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি একটু বেশি বলছি, কিন্তু বেশি না, সত্য যেটা সেটাই বলছি। তো এরপরে পেট পুরে খেতে শুরু করলাম এবং খেতে খেতে তো জানেন আমি আসলে আল্লাহর রহমতে খেতে পারি ভালো, এবং খাচ্ছিলাম তো খাচ্ছিলামই, একদম পেট ভরে খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট করতে করতেই আবারও একটু ডাল দিয়ে দিল। এরপরে ও আচ্ছা, এটা হচ্ছে এই যে চাটনির কথা যেটা বলেছিলাম সেই চাটনিটাই আসলে এইমাত্র দিল। তো চাটনি দেওয়ার পরে আবারও খাওয়া শুরু করলাম। মোটামুটি আসলে শ্রাদ্ধ খেতে যে অনেকদিন পর একটা শ্রাদ্ধ খেলাম, এর আগেও আমি খেয়েছি, তবে সেই স্মৃতিগুলো আসলে এভাবে মনে নেই। অনেকদিন পর একটা শ্রাদ্ধ খাওয়াতে আসলে দারুণ লাগছে এবং দারুণ অনুভূতি, খুব সুন্দর খাবারের মানটা ছিল এবং বসে রিল্যাক্সে কোনো ধরনের ভিড়ভাট্টা ছাড়া আসলে একদম ফ্রেশ একটা জায়গাতে স্বাস্থ্যকর একটা পরিবেশ আসলে সবারই খুব জরুরি এবং সেটাই ছিল এবং খুব ভালো লেগেছে। তো খাওয়া দাওয়া প্রায় শেষ পর্যায়ে, এরপরে আসলে মূলত এই ভাত মানে যেটা ঝাল খাবারের পরে মূলত মিষ্টান্নের আয়োজন ছিল। আমার আবার মাছটা রয়ে গেছিল। মাছ খেতে আমি আবার খুব একটা পটু না, কারণ মাছে কাঁটা থাকে তো। তো এই জন্য মাছটা রয়ে গেছে। পরবর্তীতে খাবারের প্রায় শেষ পর্যায়ে আমি একটু মাছটাও খেয়ে নিলাম, সম্পূর্ণ মাছটা, কারণ মাছটা খুব ভালো লাগছিল আমার কাছে, কেন জানি আমি মাছ খেতে পারি না, তারপরেও কেমন যেন একটু বেশি ভালো লাগছিল। তো পরবর্তীতে এরপরে মাছ খাওয়ার পরে আসলে গরম ছিল তো, যেহেতু এখন মেঘলা আকাশ থাকে তাই গরমে একটু ঘামিয়েও গিয়েছিলাম। তো এরপরে মাছটা সম্পূর্ণ শেষ করার পরেই মূলত আমাকে পায়েস দেওয়া হলো। তো এই যে পায়েস যেটা খেলাম, এটা আসলে দুধের পায়েস, দুধ এবং সম্ভবত ওরা পোলা চাল নাকি আলা চাল আমি নিজে জানি না, সেটা দিয়ে আসলে দিয়েছে। তো পায়েসটাও খেতে খুব সুন্দর হয়েছে, যেটাকে আমরা মিষ্টান্ন বলে থাকি। তো মিষ্টান্ন খাওয়ার পরে <clears throat> খাওয়া শুরু করলাম। এরপরে আসলে আমার দুলাভাই উনি ওইখানে ছিল, উনি আবার জোর করে আবার আরেকটু পায়েস আমাকে দিয়ে দিল। আমি সাধারণত একটু কম খেতে চাই, কিন্তু আসলে পারিপার্শ্বিক পরিবেশ, লোকজন ধরে ধরে আমাকে আরও বেশি খাইয়ে দেয়, যার কারণে আমি আস্তে আস্তে মুটিয়ে যাচ্ছি। আপনারা দোয়া করবেন আমার জন্য যেন আমি একটু কম মুটিয়ে যাই। হ্যাঁ, তো দেখতে পেলেন যে আরও আমাকে মিষ্টান্ন দেওয়া হলো। তো মিষ্টান্ন খেয়ে দিয়ে মোটামুটি আসলে সম্পূর্ণ শেষ করে ফেললাম। তো সবাই দোয়া করবেন, আর সবাই ভালো থাকবেন এবং কে কে শ্রাদ্ধ খেয়েছেন আপনার জীবনে একটু জানাবেন।